ইসলামপন্থীরা সংসদে যাওয়ার পরও কি নিজের ইচ্ছা মতো তারা ইসলামী আইনকে বাস্তবায়ন করতে পারবেন তারা? কারণ তারা একবার আমেরিকার দিকে তাকাবে, একবার বলবো যে এখানে কালেমার পতাকা আছে এটা উঠে ফেলো, আরেকবার বলবো যে এখানে এটা বললে মৌলবাদ হয়ে যাবে, জঙ্গিবাদ হয়ে যাবে। আপনাদের ইমানি শক্তি তো আমার জানা আছে কতটুকু আছে না আছে, মনে কষ্ট পাবেন না। এই জন্য আমি নিজের কথা দিয়ে শুরু করেছি, আমি কারোর মধ্যে আক্ষেপ না। যারা আপনারা রাজনীতি করতেছেন, আপনাদেরকে আমরা পাঠিয়েছি, রাজনীতি করেন আপনারা, আপনারা আমাদের মুখপাত্র, কিন্তু নিজের আসন ভাগাভাগির কথা না বলে আল্লাহর ইজ্জত সম্মানের কথাটাকে আগে বলেন না কেন আপনারা? আগে আল্লাহর সার্বভৌমত্ব চাই, আগে আল্লাহর আইন চাই, আল্লাহর বিধান চাই। আমাদের মাথা ঠান্ডা আছে, আমাদেরকে মনে করবেন না আমরা উন্মাদ হয়ে গেছি, আমরা আবেগপ্রবণ, আমরা অমুক তমুক, আমরা জঙ্গি মানহাজি, এটা সেটা। আমরা বলছি না বাংলাদেশের আফগানিস্তান, বাংলাদেশের তালেবানদের রাষ্ট্র, একদিনে শরীয়ত কায়েম করবেন, সেটা আমরা কখনো বলি না। আমরা এতটুকু বলতে চাই, অন্তত আমাদের এই সংবিধানের মূল ধারাগুলোতে এবং জুলাই সনদের যে ঘোষণা তৈরি হয়েছে তার মৌলিক কিছু জায়গাতে এবং যে সংস্কার প্রস্তাবগুলো এসেছে ওখানকার কিছু মৌলিক মৌলিক জায়গাতে একটু একটু করে ইসলামকে আপনারা বাস্তবায়ন করুন, আগামী বছর আরেকটু বাস্তবায়ন করুন। আমি তো একটুকু দাবি দিতে চাই যে প্রথমে যারা যাবে ক্ষমতায় যাওয়ার পর কিছুই চাই না, শুধু সালাত এবং যাকাতকে রাষ্ট্রীয় বাধ্যতামূলক করা হোক। চোরের হাত কাটা, কাসাস পরে করেন সমস্যা নাই, আর আদৌ পরে করতে পারবেন কি সেটাও জানি না, আমরা বাদ দিলাম আপাতত সেই আলোচনা। কিন্তু কমপক্ষে সালাত ইসলামের কলেমার পরে প্রথম ফরজ বিধান, যাকাত ইমানের পরে ইসলামের পরে দুই নম্বর ফরজ বিধান, অন্তত এই দুটো বিধানকে আমাদের উচিত রাষ্ট্রীয়ভাবে আইন করে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করা। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে ক্ষমতা দিব, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম, যাদেরকে আমি ক্ষমতায় দিব, তাদের দায়িত্ব হচ্ছে চারটা দায়িত্ব। এক নম্বর, সালাতকে তারা আইন করবে। দুই নম্বর, যাকাত তারা প্রতিষ্ঠা করবে। তিন নম্বরে সৎ কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ করবে। এটার অনেক ব্যাখ্যা রয়েছে। সৎ কাজের আদেশ, সৎ কাজের আদেশ মানে পথে ঘাটে গিয়ে শুধু খালি আপনি বলে দিলেন সেটা নয়। সৎ কাজের আদেশ এটা পুরো একটা ব্যবস্থাকে বলা হয়ে থাকে। সুতরাং আমাদের চিন্তা, আমাদের রাজনীতির বৈশিষ্ট্য, আমাদের কাজের ধরন, এটা কখনো অন্যদের অন্যের কাজের সাথে মিলবে না। আমাদেরকে কোরআনের জায়গা থেকেই রাজনীতি করতে হবে, আমাদেরকে সিরতের জায়গা থেকে আমাদের কথা বলতে হবে। মানুষ যেটাই ভাবুক না কেন, জোয়ার যেদিকে আসুক না কেন, যতই নির্বাচন হাওয়া বয়ে যাক না কেন, কথা হচ্ছে আগে ঘোষণা পরিষ্কার করতে হবে আমাদেরকে, আগে আমাদের আইন সংশোধন করতে হবে, আগে আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমেরিকাতে যারা নির্বাচন করে সবাই কিন্তু একটা বিষয় ঐক্যবদ্ধ, সেটা কি? সবাইকে বাইবেল মানতে হবে। কি মানতে হবে? সবাইকে বাইবেল ইয়ে করতে হবে। সবাই বাইবেলের উপরে হাত রেখে শপথ নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, আমেরিকার অন্যান্য কর্ণধার হতে পারে। আর আমাদের দেশে কোরআনের উপরে হাত রাখলে সেটা মৌলবাদের জঙ্গিবাদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার দুঃখ, কবির ভাষায়, মানাস বেগানাগা হারগিজ নানা আলম, যে আমার অপর, যে আমার শত্রু ভারত, আমেরিকা, জাতিসংঘ, আওয়ামী লীগ, অমুক তমুক, এদেরকে নিয়ে আমার আমার অভিযোগ না, এরা তো আমার বিরোধিতা করবেই করবে। আমার দুঃখ কোথায়? কে আছে বা মানকার, আমার সাথে যে বিশ্বাসঘাতকতা হয়েছে, আশানাকার, আমার যে পরিচিত সেই করেছে। ইসলামপন্থীরাই যদি ইসলামের আওয়াজ না তুলে, তাহলে কি এটা বিএনপি আওয়ামী লীগ তুলবে এই আওয়াজ? ইসলামপন্থীরা যদি জুলাই সনদকে সংশোধন করতে না বলে, কে তুলবে? এই কথাগুলো আমি বলছি আজকে, মনে কষ্ট পেতে পারে না, আমি জানি কষ্ট পাওয়া স্বাভাবিক। এমনি তো আমাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করা হয় যাতে আমরা মূল জায়গায় আসতে না পারি। আমাদের কিছু ভাই ব্রাদাররা এগুলো করে থাকেন, পড়ালেখা অন্তত আপনাদের কি বলবো আর, এগুলো বললে আবার অনেক অহংকার মনে করবে। এই ডক্টর আলী রিয়াজ, ওনার সাথে আমার সেদিন দেখা হয়েছিল, যা বেচারা হয়তো আমাকে চিনতে পারেনি হাদির জানাজার মধ্যে। আমি কিছু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু জানাজার বেদনার শোক ছিল, সেজন্য আমি কোনো কথাগুলো তুলি নাই। কিন্তু আমি অপেক্ষা আছি তাকে এই কথাগুলো বলার জন্য। এই ডক্টর আলী রিয়াজকে আমি চিনি আজ থেকে পনেরো বছর ধরে চিনি আমি তাকে, পনেরো বছর। হেফাজত নেতাদেরকে ডাকেন, কয় বছর তাকে চিনে জিজ্ঞেস করেন। উনি পনেরো বছর কি করছেন? উনি আওয়ামী লীগের শাসনকে পরীক্ষা করছেন। আমেরিকা পুরো জানে যে আওয়ামী লীগ একদিন থাকবে না, আমেরিকা এটা পুরো জানে, এটা পরিষ্কার। টুডে টুমোরো, আজ হোক কাল হোক আওয়ামী লীগ বিদায় নিবে। আওয়ামী লীগ বিদায় নিলে বাংলাদেশ কারা চালাবে, এই প্রস্তুতি আমাদের হেফাজতের লোকদের, জামাতের লোকদের, খেলাফতের লোকদের, তবলিগের লোকদের ছিল না। কিন্তু এই প্রস্তুতি আমেরিকা বহু আগে করে নিয়েছে যে আওয়ামী লীগ চলে যাবে, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা চলে যাবে, ভারতীয় দূষররা বুদ্ধিজীবীরা চলে যাবে, আমি আমেরিকান দালালদেরকে পাঠিয়ে, মেড ইন আমেরিকান বুদ্ধিজীবীদেরকে পাঠিয়ে বাংলাদেশটা আমার মধ্যে গড়ে তুলব। এই প্রিপারেশন তাদের আগে থেকে ছিল। ডক্টর আলী রিয়াজের বই আমি আমার টেবিলে এতগুলো বই আছে, তার সমস্ত বই আমার, আমি পড়াশোনা, আমি তাকে চেনার চেষ্টা করছি। হুট করে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেল। প্রথমত আসলো আমেরিকান মেড ইন আমেরিকান ইউনুস সাহেব, এরপর একে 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 আমেরিকান লোকগুলো সেট আপ হয়ে গেল। খলিল সাহেব আসলেন, একেবারে আমেরিকার বন্ধু, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আমার ভাইয়েরা, কি বলতে চাচ্ছি এটাই একটা কথা আছে, সেটাকে বলে ডেলামা বলা হয় ইংরেজি ভাষায়, অর্থাৎ ওই জলে কুমির ভাঙায় বাঘ। আমি পড়ে গেছি দুটানার মধ্যে। এখন এখন আমি যদি জলে নামি তাহলে জলে নামলে আমাকে কুমিরে খাবে, আর যদি আমি কোথায় নামি, আর যদি আমি যদি এই জল থেকে এই স্থলে উঠি আমাকে কে খাবে? আমাকে বাঘে খাবে। কথা ঠিক না বেঠিক? আপনার কি ইসলাম কি খুব ভালো পজিশন আছে এখন বাংলাদেশে? জি, খুব ভালো পজিশন আছে ইসলাম এখন। আমি জুলাই সনদ দেখানো দরকার আপনাদেরকে, ফার্স্ট টু লাস্ট একটা জায়গায় বিসমিল্লাহ শব্দ নেই, একটা জায়গায় বিসমিল্লাহ শব্দ নেই। এমন এক সনদে আপনারা এটাকে মেনে আপনারা বলছেন এটাকে ভোট দেন, এটাতে বাধ্য করেন। এই দেশে মুসলমান সংখ্যা গরিষ্ঠ, সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যদি বলবে আগে জুলাই সনদে আল্লাহর নাম আগে এখানে যুক্ত হতে হবে, তারপর বাকিটা হবে, এটা মানতে তারা বাধ্য হবে। সেটা এনজিওরা যেটা বলছে সেটা হচ্ছে। এনজিওদের যদি এত বুদ্ধিশুদ্ধি থাকে এটা করতে পারে, আমরা কোথায় গেলাম? আমরা কেন সেটা করতে পারবো না কেন? আমরা আমার ভাইয়েরা, আমাদের একবার মার খেয়েছি আওয়ামী লীগের, আরেকবার আমরা আমেরিকার হাতে মার খেতে চাই না। আমরা ভারতের কাছে একবার মার খেয়েছি সতেরো বছর ষোলো বছর পর্যন্ত, আবার আরেক পরাশক্তি এসে আমাদেরকে মারুক জুলুম করুক এটা আমরা চাই না। আমরা মুক্ত হয়েছি, মুক্ত থাকতে চাই। আমরা মুক্ত হয়েছি কোরআনকে বাস্তবায়ন করার জন্য। এক ফেরাউন গেছে, আর কোন ফেরাউন আসবে না। ফেরাউনের পরে এবার আল্লাহর বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন হতে হবে। এবার এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ কোরআনের, এই বাংলাদেশ আমাদের আকাবেরদের, এই বাংলাদেশ আজাদী আন্দোলনের বাংলাদেশ এটা। এবং শুধু বাংলাদেশ নয়, আমরা তো এই কোরআন নিয়ে পুরো ভারতবর্ষকে আমরা বিজয় করতে চাই। যে ভারতবর্ষে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল, ইনসাফ প্রতিষ্ঠা হয়েছিল, হিন্দুরা স্বীকার করবে মুসলমানদের আমলে এরকম কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই। হিন্দুরা পর্যন্ত মুসলমানদের আমলে শান্তিতে ছিল ভারতবর্ষে, কথা ঠিক কিনা? ইতিহাসের বই লেখা আছে পরিষ্কারভাবে যে হিন্দুরা মুসলমানদের আমলও মুসলমানদের আমলে সবচেয়ে নিরাপদ ছিল হিন্দুরা। সুতরাং আমাদের ইসলাম একমাত্র ইনসাফ দিতে পারে। এই ইসলাম, এই ইনসাফ এই জাতি কোনোদিনও পাবে না। না আওয়ামী লীগের আমলে পেয়েছে, না সামনে কোনো আমলে পাবে না, বর্তমানে পাচ্ছে। এমনকি ইসলামপন্থীরা যদি ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে তারা যদি দেশকে আল্লাহর সিস্টেমে না চালিয়ে আমেরিকার সাথে তাল মিলিয়ে চলে, তাও তারা জনগণকে ইনসাফ দিতে পারবে না তারা। আমার কথা হলো যারাই আসবে আসুন, সমস্যা নাই, কিন্তু কথা হলো আপনাকে ইসলাম ও শরিয়াকে সামনে রেখে, আল্লাহর ইজ্জতকে সামনে রেখে আপনাকে দেশ চালাতে হবে। আল্লাহ পাক বলেন, মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ইন্নাল্লাহ লাকাবিয়্যুন আজিজ। আল্লাহকে কেউ মূল্যায়ন করলো না, আল্লাহকে কেউ পাত্তা দিল না, আল্লাহকে কেউ সম্মান দেখালো না, আল্লাহকে না বিগত আমলে না বর্তমান আমলে। আমার ভাইয়েরা, হিম্মত করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমরা সব আমরা আমাদের জাতীয় আইডেন্টিটি, আমাদের পরিচয়, আত্মপরিচয়, আমাদের প্রধান পরিচয় ইসলামের যে পরিচয়, এটাকে আগে ধারণ করব। আগে ইসলাম, তারপর অন্য কিছু, কথা ঠিক কিনা? তারপরে এই আইন সে আইন সেটা হবে।
আমার ভাইরা, আমার একটা প্রোগ্রামে যেতে হবে, আমি কথা।